মাশাআল্লাহ, কতজন রে ভাই? সবাই যান। আল্লাহ আমাদের সবার দুই হাত তুমি কবুল করো, আমিন আমিন। এই যুব সমাজ, তরুণ সমাজের আজকের আলোচনা সভাকে সফল করার জন্য পরিশ্রম করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের প্রত্যেককে তুমি নেক হায়াত দান করে সকলে বলে আল্লাহুম্মা আমিন। যাদের বিয়ে হয়নি তাদের দুটো করে বিয়ে করিয়ে দাও। থাক, এ দোয়ার করছি না, তাদের সমস্যা আছে। তিনটে আমল দেব, যে আমল আপনি যদি করেন আপনি জান্নাতে আগে থেকে ঘর পাবেন, আপনাদের তৈরি হতে থাকবে। চাই তো আমরা ইনশাআল্লাহ। তিনটে আমল এমন হাদিসে মুবারাকাতে আছে যে আমল করলে আপনি ওমর বিন খাত্তাব এবং আসিয়া খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো আপনার জন্য আগে ঘর জান্নাতে রেডি থাকবে, আল্লাহ তৈরি করে রেখে দিবেন ফেরেশতার মাধ্যমে। এক নাম্বার সহিহ বুখারীতে আসছে হাদিস নাম্বার চারশো পঞ্চাশ, কিতাবুস সালাত। আল্লাহ নবী বলছেন, কোন ব্যক্তি যে দুনিয়াতে আমি আল্লাহর জন্য একটা মসজিদ নির্মাণ করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করে রাখবো। এখানে খুব কষ্ট, এখানে সুবহানাল্লাহ বের হবে না। আর আমরা তো বাঙালি মুসলমান, মুসলমানও না মুসলমান, মানে আমরা কোথায় সুবহানাল্লাহ কোথায় আলহামদুলিল্লাহ বলতে হয় এটাও জানি না, আর মুখ দিয়ে বেরও হয় না। এতে এবছরে মালদাতে প্রোগ্রাম করতে গিয়েছিলাম, তো একটা বাড়িতে আমি বসেছি, খেতে দিয়েছে দিয়েছে আমাকে, দেবে এই জন্য বসে আছি। তো বাচ্চা একটা আট বছর নয় বছর ছেলেকে দিয়ে খাবার পাঠিয়ে দিয়েছে, হঠাৎ করে গরম ভাতের থালাটা পড়ে গেছে উল্টে। আর আমি বলছি ইন্না লিল্লাহি, পড়েছি, ছেলের বাপ দেখছি গোল গোল চোখ নিয়ে তাকাচ্ছে আমার দিকে। আমি বুঝতে পারছি আমার আজকে খবর তো আছে আছে খাবারও নাই। উনি দেখছি রাগ ওর চোখে মুখে বোঝা যাচ্ছে। একটু বাদ দেখছি ছেলের বাপ নিজে খাবার নিয়ে এসেছে, ভাতের থালগুলো নিয়ে চলে গেল। এসে তখন আমাকে বলছে মৌলানা সাহেব, মানে রাগে রাগে, মৌলানা সাহেব আপনার সঙ্গে একটা কথা আছে। তো বলেন। বলছে আমার ছেলেটা আপনাকে খাবার দিতে এসেছে, ভাতের এই থালাটা পড়ে গেছে, কোথায় আপনি তার জন্য একটু দোয়া করবেন না, সেটা আপনি আমার ছেলের জন্য মরার দোয়াটা করলেন। আমি অবাক, আমার ছেলে গরম থালা নিয়ে পড়ে গেছে, এটা আপনি আমার ছেলের জন্য মরার দোয়াটা করলেন। আমি তখন বুঝতে পারলাম তো বাঙালি, মানে ইন্না লিল্লাহি দোয়াটা বাঙালি মনে করে মরা মানুষের দোয়া, মানুষ মরলেই পড়ে। এটা কি মরা মানুষের জন্য শুধু পড়তে হয় না? কোনো যদি খারাপ দুঃসংবাদ শুনেন তখনই পড়তে হয়। এখন যদি মোবাইলটা পকেট থেকে টুক করে পড়ে যায়, কোন দোয়া পড়বো? ইন্না লিল্লাহ। এখন যদি ইলেকট্রিসিটি চলে যায়, অন্ধকারে নেমে আসে হঠাৎ করে, কি পড়বেন? কে দোয়া পড়বেন? কোন খারাপ সংবাদ শুনেছেন, শুধু মরা মানুষের দোয়া এটা নয়, কিন্তু বাঙালি আমরা এটাই বুঝি। কেমন আছিস ভাই? ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাই বলছে, কেমন আছিস? ইনশাআল্লাহ। বেটা কেমন আছিস? ইনশাআল্লাহ না, ইনশাআল্লাহ ওই সময়তেই বলে যেই কাজের নিয়াত করেছেন ভবিষ্যতে করবেন। মানে ভাই বাজার যাবেন? ইনশাআল্লাহ যাবো। কেন? এটা ভবিষ্যতে, কথা বুঝতে পারছেন? মানে ভবিষ্যৎ কোনো কাজ করবেন এরকম যখন শব্দ বলছেন, শেষে বলতে ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান। ইনশাআল্লাহ মানে কি? আল্লাহ যদি চান। আর আপনি যদি কেউ জিজ্ঞেস কেমন আছেন, বলবেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। সুন্দর একটা বাড়ি দেখেছেন বা সুন্দর একটা ছেলে দেখেছেন, দেখে শুনে হেব্বি লাগছে, এই শব্দ বলা যাবে না। কি বলতে হবে? মাশাআল্লাহ, সুন্দর বাড়ি আছে, শব্দ কি বলতে হবে? মাশাআল্লাহ। আপনার ছেলে হয়েছে, এসে যদি সব বলে কি সুন্দর দেখতে রে, কি সুন্দর দেখতে রে, ওর গালে থাপ পড়বে। আগে মাশাআল্লাহ বল, নজর নজর লেগে যেতে পারে। আর নজর লাগা হাক্কুন, আর আই নুন হাক্কুন, বলছে নজর লাগা সত্য। ছেলেকে দেখার পরে, বাচ্চা ছেলে, ছোট ছেলে, এদেরকে দেখার পরে মাশাআল্লাহ এটা বেশি বেশি বলতে হবে। কথা বুঝতে পারছেন? কেন তার নজর লেগে যাবে এটা আপনি বুঝতে পারবেন না। আল্লাহ বলছে প্রত্যেক বাচ্চা শিশু যারা আছে, মাগরিব থেকে এশার মুহূর্ত, মাগরিবের নামাজের পরে আর এশার নামাজের আগে, মানে আপনার টাইমের জন্য বললাম, এই সময়তে বাচ্চা শিশুদেরকে বাড়ি বাইরে বের করা যাবে না। কেন? এসে জিনদের ছোটাছুটি করে, উৎপাত বাড়ে। অধিকাংশ সময়তে এই সময়তে জিনরা আপনার ছেলেকে আসার করতে পারে। কথা বুঝতে পারছেন না ভাইজান? মাগরিব থেকে এশা এই সময়টা, মানে মাগরিবের পর পর যদি খুব জোর প্রয়োজন হয় না ছেলেকে বের করতে হচ্ছে, তাহলে সূরা ইখলাস একবার, সূরা নাস একবার, সূরা ফালাক একবার, আয়াতুল কুরসি একবার, এই চারটে জিনিস পড়ে আপনার ছেলেকে ফু দিয়ে দেন, তারপরে বাইরে থেকে বের করেন। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এটা তো তাহেরের ডায়লগ। কথা বুঝতে পারলেন না ভাইজান? এই চারটে জিনিস মনে থাকবে তো? হুজুরের দরকার নেই। ছেলের মা যদি একটু ভদ্র ভালো হয়, যদি একটু সূরা নাস, ফালাক, ইখলাস, আয়াতুল কুরসি এটা পড়ে যদি ছেলেটাকে যদি ফু দিয়ে দেয়, তাহলে হুজুরের দরকার নেই। ও মা ছেলের জন্য যথেষ্ট এই দোয়াগুলো পড়ার জন্য। যখন ঘুমাতে যাবে আগে জানালা বিসমিল্লাহ বলে বন্ধ করে দেবে, দরজা বিসমিল্লাহ বলে বন্ধ করে দেবে, সূরা ইখলাস, নাস, ফালাক, আয়াতুল কুরসি পড়ার পরে হাতে ফু দেবে, মা গোটা শরীর এইভাবে পা থেকে মাথা পর্যন্ত মাসা করে নেবে, আর তার বাচ্চা ছেলে আছে বাচ্চাকে একবার মাসা করে নেবে। কথা বুঝতে পারছেন? সারা রাত এই ছেলের প্রতি কোনো জিন বা কোনো বদ শয়তান যদি কোনো খারাপ স্পিরিট যদি থাকে, এর উপর আসার করতে পারবে না। অথচ আমরা এগুলো না করে ঘরের মধ্যে টিভি চালিয়ে রেখে দিয়েছি, আর ছেলেকে টিভি দেখাচ্ছি, গান চলছে আর ছেলেকে খাওয়াচ্ছে। তো এই মাকেও জিনে ধরবে আর বাচ্চাকে জিনে ধরবে, তো কাকে ধরবে বলেন তো ভাইয়া?
ঘরের মধ্যে জিনের মানে জিনের আর শয়তানের আখড়া করে রেখে দিয়েছে। তারপরে হুজুরের কাছে চলেছে, হুজুর আমার ছেলের হয়েছে হয়েছে, তো তোরটা হবে না তো কারটা হবে রে? এগুলো নিজেরাই, হুজুর আমার বাড়ি বন্ধ বন্ধ করে দেন। আরে বন্ধ আপনিই করতে পারেন, সব ব্যবসা ফাঁস করে দিচ্ছি রে ভাই। এইগুলো আগে বলে মানুষ ইনকাম কিছু আসতো, হুজুর বাড়ি বন্ধ করতে হবে, হুজুরকে দু হাজার টাকা দিয়ে হুজুর তো বাড়ি বন্ধ করে দিত। কিন্তু বাড়ি বন্ধ করে আপনিও পারবেন, পারবেন না ভাইজান? পারবেন না বাড়ি বন্ধ করে? আপনিও প্রতিদিন সূরা বাকারা শেষ তিনটা বাড়িতে পড়বেন, প্রতিদিন পড়েন, জিনের চোদ্দ গোষ্ঠী বাড়িতে ঢুকতে পারবে না। বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকবেন, জিন যদি কোনা কাঞ্চিতে পড়ে থাকে শয়তান ইবলিস একদম দৌড় দৌড়তে বাড়ি থেকে বেরিয়ে পালিয়ে যাবে। কথা বুঝতে পারছেন? হচ্ছে বাড়ি বন্ধ করার কোরআন হাদিসের তাবিজ, এটা কোরআন হাদিসের রুকিয়া, কোরআন হাদিস থেকে মেডিসিন গুলো দেওয়া হয়েছে। কিন্তু আমরা তো এই যে বাঙালি, হুজুরের প্রতি আমাদের অগাধ বিশ্বাস। হুজুর যদি আরবিতে দু চারটে গালি লিখে দেয়, ওটাই মনে করে কোরআনের আয়াত, দোকানে ঝুলিয়ে রাখে আর বরকতের রাশি মানে ইচ্ছা করে বসে থাকি। আছে না ভাই কথা বলেন? কয়দিন আগে দেখলেন না তাবিজের বই, সুলাইমানি তাবিজ বলে একটা বই পাওয়া যায়, আছে না নাই? সুলাইমানি তাবিজ, নিয়ামুল কোরআন, বেহেশতির জেওয়ার, তাবিজের বই আছে না ভাইজান? এ বইগুলোতে লেখা আছে তাবিজ কি? ফেরাউন, হামান, নমরুদ, আরবিতে লেখা। আর তাবিজ যখন পেয়েছে চুমু দিচ্ছে এইভাবে, চুমু দিয়ে হাতে বেঁধে দিচ্ছে। আরে বেটার নাম ভেতরে ফেরাউনের নাম লেখা আছে, কত প্রণাম দেখেছেন? ফেরাউন, হামান, নমরুদ এটার নাম দিয়ে কেন? স্বপ্ন দোষ হবে না। তাবিজের কোয়ালিটি দেখেছেন? কেন যে স্বপ্ন দোষ হবে না? যে স্বপ্ন দোষ হবে না যদি খারাপ কাজ, তো ফেরাউন, হামান, নমরুদ এরা খারাপ, তো এটা বলে স্বপ্ন দোষ হবে না। দেখেছেন ফেরাউন, হামান, নমরুদের কত বরকত, কত বড় আল্লাহর ওলি। মানে মানুষের যে বাতরামি, মানুষ যে অন্ধত্বের মধ্যে আছে, অবাক করা। বলছে তাবিজ, সুলাইমানি তাবিজ একশো আটান্ন নম্বর পৃষ্ঠা, দ্বিতীয় তাবিজ, তসবির এখানে লেখা আছে, আপনি যদি কারো মেয়েকে যদি প্রচন্ড ভালোবাসেন করবেন কি? তো কি করবেন? বলছে কালো কুকুরের লেজ, কথা বুঝবেন না ভাইজান, লেজের মাথার আগা কেটে নিতে হবে। আগা কেটে নেওয়ার পরে ওই লেজটাকে সাত দিন মাটির তলে পুঁতে রাখতে হবে, তারপর লেজটাকে তুলতে হবে। তুলে নেওয়ার পরে যেই মেয়েটিকে ভালোবাসেন ওই মেয়েটির যে কোনো শরীরে পোশাক নিয়ে আসতে হবে, যা ইচ্ছা। তবে তার রজস্বলা অবস্থায় ওই যে নোংরা বা যেগুলো ব্যবহার করে মেয়েরা, ওর যদি কোনো অংশ পাওয়া যায় তাহলে বেস্ট, বা অন্য কোনো চুড়িদারের হোক বা কিছু একটা হোক, ওটা দিয়ে কুকুরের লেজের সঙ্গে বেঁধে কোমরে বেঁধে রাখবেন সাত দিন, আট দিনের দিনে মেয়ে আপনার বাড়িতে এসে দাঁড়িয়ে থাকবে। বাসায় না কথা বলেন, অবাক করা। মানে হুজুররা লোকের মেয়েকে ভাগিয়ে নিয়ে যাবে কিভাবে, এই তাবিজও দিচ্ছে। বলছে যদি কাজ না হয় ডবল টাকা রিটার্ন। দেখছেন না ভাইজান? আরে হিন্দু মুসলমান না, এই হিন্দু পণ্ডিতরা করছে ব্যবসা, মুসলমান হুজুররাও করছে, আছে না নাই? আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব শিরকি কর্মকাণ্ড থেকে আমাদেরকে পরিত্রাণ দান করে, সকলে বলি আমিন। যে চারটে দোয়া বলেছি, এই চারটে দোয়া করবেন ইনশাআল্লাহ বাড়ির মধ্যে কোনো খারাপ প্রভাব, ছেলে মেয়ের প্রতি খারাপ প্রভাব, বাড়ির দোকান এগুলোর প্রতি খারাপ প্রভাব ইনশাআল্লাহ আসবে না। এই চারটে আমল প্রতিনিয়ত প্রতিদিন করতে থাকেন ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে বরকত বরকত অবতীর্ণ নাজিল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তুমি বরকত দিয়ে পূর্ণ করে দাও, সকলে পড়ি আমিন। দুই নাম্বার আমল ধৈর্য ধারণ করা। কি করা? সুনান তিরমিজি এক হাজার একুশ নম্বর। আল্লাহ বলছেন যে যখন কোনো মায়ের ছোট্ট শিশু বাচ্চা, ছোট্ট সন্তান যদি মারা যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালিকুল মউত মৃত্যু ফেরেশতাকে ডেকে বলে, মালিকুল মউত, আজকে কি তুমি অমুক বাড়ির অমুক মেয়ের ছোট্ট কলিজার টুকরাকে রূহ কবজ করে এসেছো? আল্লাহ মালিকুল মউতকে ডেকে কথা জিজ্ঞাসা করে। মালিকুল মউত মৃত্যুর ফেরেশতা আপনার ভাষায় আজরাইল বলে, হ্যাঁ আল্লাহ আমি নিয়ে এসেছি, আমি নিয়ে এসেছি। আল্লাহ সত্যি কি তুমি তার কলিজার টুকরাকে ছিনিয়ে এনেছো? মালিকুল মউত বলে, আল্লাহ আমি নিয়ে এসেছি। সঙ্গে সঙ্গে আল্লাহ আবার তৃতীয়বার প্রশ্ন করে, মালিকুল মউত, যখন এই মায়ের কাছ থেকে তার ছোট্ট ছেলের মৃত্যু নিয়ে চলে আসলে, রুহটাকে কবজ করে নিয়ে চলে আসলে, মা তখন কি বলেছিল, বাবা তখন কি বলেছিল? তখন মালিকুল মউত বলছে, আল্লাহ তোমার অমুক বান্দা সেই সময় বলেছিল আলহামদুলিল্লাহ আমার সন্তান মারা গেছে, আল্লাহ আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তোমার জন্য। তারপর ইন্না লিল্লাহ এই দোয়াটা পড়েছে আল্লাহ। যখন এই কথা বলে আল্লাহ তখন বলে, বান্দা মালিকুল মউত যাও, যে এই আমলটা করেছে তাকে জানিয়ে দাও আমি আল্লাহ তার প্রতি এত খুশি হয়ে গেছি, বাইতুল ফিল জান্নাহ, আমি ওই বাপ আর মায়ের জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করে রেখে দিয়েছি, যে ঘরের নাম বাইতুল হাম। কথা বুঝতে পারলেন না? কথা বুঝতে পারছেন না ভাইজান? সুনান তিরমিজি হাদিস নাম্বার এক হাজার একুশ। এই হাদিস কিছু কিছু ওলামারা দুর্বল বলেছে, শেখ আলবানী হাসান সহিহ বলেছে, শেখ শুআইব আরনাউত তিনি হাদিসকে হাসান বলেছেন, হাফেজ জুয়ার আলী জাইদ তিনি হাদিসের দুর্বলতা ত্রুটি তুলে ধরেছেন। তবে মনে রাখবেন, ধৈর্যের সময় যে সময় বিপদ আশঙ্কা, ওই সময় আলহামদুলিল্লাহ বলার ফজিলত, যে আল্লাহ আমার ছেলে মারা গেছে, আল্লাহ তোমার প্রতি কোনো অভিযোগ নেই, দশ মাস গর্ভ ধারণ করে রেখে দিয়েছিলাম আল্লাহ, দশ মাস কষ্ট করে রেখে দিয়েছি, তারপর আমার সন্তানকে তুমি নিয়ে নিয়েছো আল্লাহ, আমার কোনো অভিযোগ নেই। আল্লাহর বিধানের প্রতি যদি খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ বলে, তাহলে আপনার জন্য এই ফজিলত অপেক্ষা করছে। তিন নাম্বার, হক জানার পরে অনর্থক বিতর্ক থেকে দূরে থাকলে বাইতুল ফিল জান্নাহ, জান্নাতে ঘর দেওয়া হবে। কথা বুঝতে পারছেন? একটা জিনিসের প্রতি আপনি হক দিনী বিষয় নয়, দুনিয়া বিষয়। দুনিয়াবি বিষয় জানছেন এটা হক, কিন্তু ওই ব্যক্তি অনর্থক ঝামেলা করছে, তর্ক করছে, অনর্থক। ওখানে আপনি তর্ক করবেন না, মুখ বন্ধ করে চলে আসেন। এটার ফজিলত বাইতুল ফিল জান্নাহ, জান্নাতে আপনাকে একটা ঘর দেওয়া হবে। সুনানে আবু দাউদ হাদিস নম্বর চার হাজার আটশো, সনদ হাসান। চাচা কয়টা আমলের কথা বলেছি? জান্নাতে ঘর পাওয়ার জন্য কয়টা বলেছি? তিনটে না? চলে এসেছি স্যার? হ্যাঁ আসেন। আলোচনা আমি কিন্তু বেশি করে দিচ্ছি। কয়টা বলেছি ভাই? তিনটে না? বলেন তো কি কি? দেখেন বললাম আমল কি বলেছি, তিনটি বলেছি, খাদিজারাই বলছে। দেখেছেন ভাই, তিনটে আমল বলেছি, যে আমলটা করলে আপনিও জান্নাতে ঘর পাবেন। বলছে হযরত আয়েশা। আমল তিনটে কি বললাম বলেন তো ভাইজান? মসজিদ, মাশাআল্লাহ, এক, দুই ধৈর্য ধারণ করা, তিন হ্যাঁ মসজিদ বানানো, দুই বিপদ আপদেও ধৈর্য ধারণ করে আলহামদুলিল্লাহ, আল্লাহর এই তাকদীরের প্রতি সন্তুষ্ট হয়ে যাওয়া। দুনিয়াবি কোনো ফায়দার কারণে বিতর্কিত না জড়িয়ে দূরে করা। তার মানে বলেন হুজুর আপনারা হুজুর হয়তো বেশি তর্ক করেন, এই যে কোথা থেকে বাহাস করলেন, তো ওটা দিনই বিষয়টা দুনিয়াবি বিষয় নয়। বুঝতে পারলেন তো? মানে আপনার বউ, এটা উদাহরণ দিয়ে বুঝতে পারেন, আপনার স্ত্রী, ঠিক আছে, ও দেখবেন এমনি উল্টো পাল্টা বকে, মানে ওর ওই গতিতেই চলে। আপনি বলছেন দেখো এই পোশাকটা লাল না, ওই যে না লাল না, এটা হালকা লাল, মানে ও হচ্ছে এই গতিতে চলবে। কেন? মেয়েদের শরীরে যে হরমোনটা তৈরি হয় এটার নাম হচ্ছে জানেন ইস্ট্রোজেন হরমোন। আর পুরুষের শরীরে যে হরমোন তৈরি হয় এটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। টেস্টোস্টেরন হরমোনের কাজ কি? মানে ধীর গতিতে সিদ্ধান্ত দেয়, মানে এই হরমোন প্রভাব বিস্তার করে। ও অনেক দীর্ঘক্ষণ ধরে ধৈর্য ধারণ করতে পারে, তার পেশিগুলোকে মোটা করে দিতে দেয়, সে ঝুঁকি নিতে পছন্দ করে। আর মেয়েদের হরমোন, এই হরমোন তৈরি হয় না, তাদের শরীরে যে হরমোন তৈরি হয় সেটা হলো ইস্ট্রোজেন হরমোন। ইস্ট্রোজেন হরমোনের কাজ কি? সন্দেহ করা। ওরা তো সন্দেহ করে, সন্দেহ করবেই। চাচার বয়স পঁয়ষট্টি, চাচির বয়স পঞ্চান্ন, এখনো যদি চাচাদের পাশের বাড়ির অন্য কোনো পঁয়ষট্টি বছর চাচির সঙ্গে যদি গল্প করে, তুমি হ্যাবলার দাদির সঙ্গে কি গল্প করছিলা? হ্যাঁ, ফুটুস ফুটুস, মানে ও পঁয়ষট্টি বছর হয়ে গেলেও ও সন্দেহ যায় না, আছে না নাই? মানে আপনি যা বলেন ও উল্টো গতিতে চলবে। কারণ আল্লাহ নেই বলছেন এই জন্যই যে মেয়েদেরকে তৈরি করেছে কি দিয়ে? বাঁকা হাড় দিয়ে। আবার অনেক বলে মেয়েদেরকে তৈরি করেছে স্বামীর হাড় দিয়ে। স্বামীর হাড়ের কথা হাদিসে নাই, বাঁকা হাড় থেকে তৈরি হয়েছে। যদি সোজা করতে যাও ভেঙে যেতে পারে, তাই যদি ফায়দা নিতে চাও বাঁকা হাড়ের করে হাত বুলিয়ে বুলিয়ে দিতে হবে, মানে দেখতে খারাপ, তারপরে বলেন ভালো, ফায়দা পাবেন। রান্না করেছে খারাপ, বলে চমৎকার রান্না হয়েছে, ও দেখবে বাঘ বাঘ খুশি, ও আবার রান্না করে খাওয়াবে। কথা বুঝতে পারছেন না? আর যদি বলে লবণ, তো তুমি রান্না করে খাও, মানে ওর সঙ্গে বেশি পাকামো করতে যাবেন না। মানে ও হচ্ছে বাঁকা, হাদিসও বলছে সায়েন্সও বলছে, কারণ তাদের ব্রেন, তাদের শরীরে এইবার ইস্ট্রোজেন হরমোন তৈরি হচ্ছে, ওদের দোষ নাই। আপনি মনে করছেন আপনার বউ শুধু উল্টো, সবাই উল্টো। কথা বুঝতে পারছেন না ভাইজান? তাই তারপরে বেশি মাতব্বরি করতে যাবেন না। ও যে গতিতে চলছে ওটাকে ঠিক বলেন, ঠিক বলে মানে এই দুই এক ঘন্টা পরে দেখবেন আবার আপনার প্রতি ও একটু আবেগ চলে আসবে। মানে আপনার স্ত্রীকে তাদের বাপের বাড়িতে রেখে এসেছিলেন, আজকে নিয়ে এসেছেন, আজকে এসে রাতে ঘুমের আগে আপনার কানে করে শোনো, এরকম আজ কিন্তু সতেরো তারিখ এপ্রিল মাসের, আমি কিন্তু মে মাসের উনত্রিশ তারিখে আব্বার বাড়িতে কুরবানি ঈদের পরে আবার যাব। আপনি যদি বলেন যে কেবল আজকে আসলো আবার যাবি, মানে হ্যাঁ, একবার যদি ঝাড়ি মেরেছেন, এখন যে কুরবানি পর্যন্ত থাকবে না, প্রতিদিন বাড়িতে আগুন জ্বালিয়ে দিবে। জান্নাতে ঘর তো দূরের কথা, নিজের বাড়িটাকে আগুন জ্বালিয়ে রেখে দেবো। কি করতে হবে? কিছু করার নেই। ও যখন রাত্রিবেলাতে বলবে, আপনি কানে কানে আপনাকে এসে বলে যে ও তাই যাবে, অবশ্যই যাবে না কেন, যেতে তো হবে। মা যাবে না মানে এক কাজ করে একশো টাকাটা এই পাঁচশো টাকাটা রেখে দাও, এবার যাওয়ার সময় মায়ের জন্য একটা শাড়ি নিয়ে যাও, মানে এই কথা বলে দেন। এখন দুই আড়াই মাস বাড়িতে এই যে আপনার স্ত্রী থাকবে, ও যা ভালোবাসা দিবে মনে হবে যে প্রতিদিন বাসরাত চলছে। আর প্রথম দিন যদি উল্টা পাল্টা বলেছেন, একটা জাহান্নাম মানে ছেড়ে দিবে। তো ওর সঙ্গে মাত্র পরিবেশী করতে যায় না। প্রথম দিন ওর কথা সম্মতি দিয়ে দেন, বাঘ বাঘ খুশি, কুরবানি ঈদ পার হয়ে যাবে, কিন্তু যাওয়ার কথা মুখেও বলবে না, মানে ভুলে গেছে ও। মানে ও জেদ করতে বেশি পছন্দ করে মেয়েরা, কথা বুঝতে পারছেন? এটা সায়েন্স বলছে, বিজ্ঞান বলছে, মানতে চাইলে মানতে পারেন। এই তিনটে আমল বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনটে আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। একটা প্রশ্ন আছে, উত্তর দিয়ে।